একেবারে সম্পূর্ণ নতুন দল নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতেছে ভারত। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচটিতে পরাজিত হওয়ায় কিছুটা চাপে পড়েছিল Team india র ক্রিকেটাররা, কিন্তু সেই চাপ সামলে টানা তিন জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিয়েছে ভারত। রোহিত শর্মার বিদায়ের পর ভারতের ওপেনিংয়ের যোগ্য ওপেনার পেয়ে গেছে দলটি। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে রোহিত শর্মার বিদায়ের প্রভাবটা হয়তো ভারতীয় দলে পড়বে না, কারণ yashasvi জয়সওয়ালের মতো ব্যাটসম্যান এসে গেছে ভারতীয় ক্রিকেটে। জিম্বাবুয়ের বিপক্ষে আজ yashasvi জয়সওয়ালই জিতিয়ে দিয়েছে ভারতকে। একশো তিপ্পান্ন রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে Team india জয় পেয়েছে পনেরো দশমিক দুই ওভারে কোনো উইকেট না হারিয়েই। দশ উইকেটের বড় জয়ে yashasvi jaiswal করেছেন তিপ্পান্ন বলে তিরানব্বই রান। মাত্র সাত রানের জন্য সেঞ্চুরি পূর্ণ হয়নি yashasvi জয়সওয়ালের। একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করা ভারতীয় এই তরুণ তিরানব্বই রানের ইনিংস খেলতে হাঁকিয়েছেন দুটি ছক্কা ও তেরোটি চার। তার সঙ্গে সঙ্গ দিয়েছেন নতুন ভারতের অধিনায়ক শুভমান গিল। উনচল্লিশ বলে খেলেছেন আটান্ন রানের ইনিংস, দুই ছক্কা ছয় চারে সাজানো ছিল তার ইনিংসটি।